আজকে আমরা পাকুয়াহাট ডিগ্রি কলেজে যেটা আমরা তালা মেরেছি, আমাদের উদ্দেশ্য একটাই, গত 3 দিন 4 দিন হলো আমরা প্রিন্ট media র মাধ্যমে জানতে পেরেছি আমাদের পাকুয়াহাট ডিগ্রি কলেজে যে পরিচালন সমিতির প্রেসিডেন্ট ছিলেন, তার পাশাপাশি গাজল কলেজের প্রেসিডেন্ট ছিলেন, ওনাদের দুজনকেই সেই প্রেসিডেন্টের পদ থেকে বিনা কারণে এবং জানি না কার চক্রান্তে তাদেরকে সরানো হয়েছে। আমরা এ বিষয়ে গৌড়বঙ্গ ইউনিভার্সিটি গিয়েছিলাম এভাবেই বিক্ষোভ নিয়ে। সেখানে রেজিস্ট্রার সাহেব এবং ভিসি সাহেব ছিলেন, ওনাদের কাছে আমরা উত্তর জানতে চেয়েছিলাম কেন বিনা কারণে প্রেসিডেন্টের পদ থেকে এদেরকে সরানো হবে। এটা আমাদের হরিপুর বিধানসভার আদিবাসী অধ্যুষিত এলাকায় একটিমাত্র কলেজ রয়েছে, কেন তাদের সরানো হবে? ওনারা কিন্তু কোনো সদুত্তর দিতে পারেননি, যার জন্য আমরা আজকে এই পাকুয়াহাট ডিগ্রি কলেজে তালা মেরেছি বা গেট বন্ধ করেছি। যতক্ষণ পর্যন্ত না আমরা এর সদুত্তর পাচ্ছি ততদিন পর্যন্ত আমরা এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবে এবং এর থেকে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব।
ছিলেন
আমাদের আদিবাসী সম্প্রদায়ের একজন বিশিষ্ট ব্যক্তি মাননীয় অমল কিস্কু মহাশয় ছিলেন,
যিনি তো মালদা ডিস্ট্রিক্টের আরটিও মেম্বারও পদে রয়েছেন।
হ্যাঁ, জানি তা রয়েছেন, কিন্তু তাকে বিনা কারণে এবং যেহেতু একটা সময়সীমা থাকে, সেই সময়ের আগে তাকে বহিষ্কার করা হয়। 9 থেকে 10 মাস হয়েছে, এই 9 থেকে 10 মাসের মধ্যে কিভাবে সম্ভব সরানো? একটা তো মেয়াদ আছে এবং সরানোর যে ত্রুটি থাকে, কোনো কারণ কিন্তু তারা দেখাতে পারেননি।
আপনারা কাদের পক্ষ থেকে বিক্ষোভটা করছেন?
আমরা আদিবাসী সমাজের পক্ষ থেকে।
আপনার নাম ও পরিচয়?
আমি আদিবাসী সম্প্রদায়ের একজন।
আপনার নাম?
আমার নাম হ্যালো শ্রীলাল সরেন।
সভাপতি, পরিচালন কমিটির সভাপতি সম্মানীয় দীনেশ টুডুকে বহিষ্কার করা হয়েছে একই দিনে, কোনো উদ্দেশ্য ছাড়াই। তো এই আন্দোলন আমাদের আদিবাসী সমাজের মানুষের ভাবাবেগে লেগেছে। দফায় দফায় আন্দোলন করছে। আজকে যেমন পাকুয়াহাট ডিগ্রি কলেজে অবস্থান বিক্ষোভ চলছে, ধর্ণা মঞ্চ চলছে, ওখানকার মানুষ ঐক্যবদ্ধভাবে এই এই আন্দোলনে সামিল হয়েছে। আপনারা জানেন যে যিনি এখন বর্তমানে পাকুয়াহাট ডিগ্রি কলেজের সভাপতির পদে নিযুক্ত হচ্ছেন সম্মানীয় সনাতন দাস, উনি কিন্তু গত 23 সালে ইলেকট্রিক media য় বেরিয়েছিল যে কোটি কোটি টাকা তছনছ গৌড়বঙ্গ ইউনিভার্সিটি, ঠিক একইভাবে টাকা দিয়ে নাম্বার বৃদ্ধি করার একটা কুকর্তব্য বা চক্রান্ত কিন্তু করেছিলেন, যেটাতে সেই সময় একটা বোর্ড গঠন হয়, বোর্ডের মাধ্যমে সেই টাকার তদন্ত হয় এবং উনি প্রায় কোটি কোটি টাকা তছনছ করেছিলেন। সেই সঙ্গে আমাদের সৌগত পাল আছেন, তার সঙ্গে আছেন অভিজিৎ দাস। এনারা যৌথভাবে মানে নিজের মন গড়া মানুষকে এবং নিজের মন গড়া ব্যক্তিকে নিজের কথা যে শুনেন তাদেরকে পরিচালনা কমিটির সভাপতি করেছেন আমাদের সনাতন দাস এখানে। ঠিক একইভাবে আমাদের পাকুয়া গাজল কলেজের পরিচালনা কমিটির সদস্য অভিজিৎ বিশ্বাস। এই ব্যক্তিরা আপনারা জানেন নির্বাচনের প্রাক 2026 সালে নির্বাচনের প্রাক মুহূর্তে আদিবাসীর vote ব্যাংকটাকে মানে ঘুরিয়ে দেওয়ার একটা চক্রান্ত। কারণটা হচ্ছে খগেন মুর্মু এবং জুয়েল মুর্মুর সঙ্গে গৌড়বঙ্গের এই পরিচালনা কমিটি এই মুহূর্তে যারা মাথায় আছেন তারা গোপন আতাত আছে আদিবাসীর vote ব্যাংকটা তৃণমূল কংগ্রেসের দিকে না গিয়ে।
কিছু নেই। বিশ্ববিদ্যালয় কোনো মতেই আপনার রাজ্য সরকারের এই ধরনের কার্যক্রমের সঙ্গে কোনোভাবেই যুক্ত নয়, এটা প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে শুধুমাত্র নমিনি পাঠাতে পারে নিজেদের দুজন,
হুম
এটা হচ্ছে দ্বিতীয়ত।
হুম।
তৃতীয়ত হচ্ছে যে যেটা উনি অভিযোগ করছেন সেই অভিযোগের ভিত্তি তো নেই, এবং আমার মনে হয় না যে এই অভিযোগ উনি মানে নিজে থেকে করছেন বা নিজে সত্যিকারের উপলব্ধির থেকে করছেন, কারণ উনি নিজেও জানেন, উনি নিজেও যখন হয়েছিলেন তখনও বিশ্ববিদ্যালয়ে ওনার নাম রেকমেন্ডেশন করার কোনো ইয়ে নেই, সুযোগ নেই। আর এখন যিনি হয়েছেন তারও নাম রেকমেন্ডেশন করার সুযোগ বিশ্ববিদ্যালয়ের নেই।
ঠিক সাহেব, আজকে পাকুয়াহাট কলেজে সেখানে তালা মেরে আদিবাসী সম্প্রদায়ের একাংশ বিক্ষোভ দেখাচ্ছেন যে অমল কিস্কুকে যাতে পুনরায় সভাপতি পদে ফিরিয়ে নিয়ে আসা হয়।
দেখুন, এটা তো জনগণের নিজস্ব বিষয়। আমাকে বিশ্ববিদ্যালয়কে কলেজে এই ধরনের সিচুয়েশন হলে টিচার্স ইনচার্জ মিনিমাম একটা খবর দেওয়া দরকার, এবং সেটা স্বাভাবিক কারণেই, যেহেতু কলেজগুলোর তত্ত্বাবধানের দায়িত্বে আইসি থাকেন, আইসি ইন্সপেক্টর অফ কলেজেস থাকেন, তাকে বা রেজিস্ট্রারকে বা ভাইস চ্যান্সেলরকে জানানো দরকার।
হুম হুম হুম
এখন বাজে 1:30 আর কলেজ থেকে, এবং আজকে শনিবার,
হুম
সাধারণত কলেজের কোনো উদ্ভূত সমস্যা হলে কলেজ কর্তৃপক্ষ প্রাথমিকভাবে জানান আমাদের ইন্সপেক্টর অফ কলেজেসকে। ইন্সপেক্টর অফ কলেজেস যদি নিজেই বিষয়টাকে সমাধান করে ফেলতে পারেন তাহলে তো হয়েই গেল, আর না হলে উনি রেজিস্ট্রারের সহায়তা চাইতে পারেন, উনি ভাইস চ্যান্সেলরের ইন্টারভেনশন দাবি করতে পারেন। কিন্তু আমি প্রথম আপনার কাছে শুনলাম যে এরকম পাকুয়াহাট কলেজে সাধারণ মানুষ বিষয়টাকে নিয়ে আন্দোলন বা তালা টালা বন্ধ করে দিয়েছে। আমার কাছে অফিসিয়ালি কোনো খবর এখনো পর্যন্ত আসেনি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।